ও বাস, কেদারনাথ মন্দিরে গিয়ে কান্না করে দেয় হর হর মহাদেব।
ভোলেনাথের মধ্যে।
আর আমাদের ওই উটুকু উপরে উঠতে পারলে আমরা উঠে যাবো, তাই তো? চলো হর হর মহাদেব। তো ফাইনালি আমরা সকাল থেকে হাঁটা শুরু করেছি, তাই তো?
হর হর মহাদেব।
ট্রেকিং অলরেডি তিন কিলোমিটার চলে এসেছি আমরা প্রায় প্রায়।
এক ঘন্টার ওপরে হয়ে গেছে।
আর এখন তো ও তো পুরোপুরি একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে, তাই না?
ঘুম পাচ্ছে আমার।
ঘুম পাচ্ছে তো গাইস, কি আর করবো এখন, ঘুম পেলেও কিচ্ছু করার নেই। এদিকে এখন শশা খাচ্ছি, এগুলো পঞ্চাশ টাকা তিরিশ টাকা করে নিচে। রিমি কেমন মজা লাগছে হেঁটে?
হ্যাঁ এখনো অবধি ঠিক আছি, দেখা যাক আগে গিয়ে কি হয়। আমার বন্ধুর অবস্থা খারাপ,
চলো বন্ধু এবার অনেক খারাপ হয়ে গেছে। What is this?
Or capacity আমি বলছি কালকে ইয়ে হয়েছে, ওই কালকে মনে হয় স্নান করে ঠান্ডায় ঠান্ডায় গেছে, সেই মজা সেই মজা।
হ্যাঁ হ্যাঁ
তারপর দিন নাক দিয়ে ঠান্ডা লেগেছে।
আরে নাকের ঠান্ডা ওটা।
চলো, ভোলে বাবা চলে এসছে তো, ওই তো দেখা যাচ্ছে এই পাহাড়টা টপকালে ওপারে ভোলে বাবা। তো গাইস চলো এবারে আমরা একটু আসলাম, এখন এখানে কিছু খাওয়া দাওয়া করিনি। ধরো এই রিমি নাও,
আর আর নুন দিতে বলো না, নুন দিতে বলো না, নুন দেয়নি।
হ্যাঁ। তো গাইস অনেকটা দূরে এসেছি, বাট কষ্ট হচ্ছে সেই লেভেলের, কি বলবো ধরা ছোঁয়ার বাইরে কষ্ট। কেমন কষ্ট হচ্ছে রিমি?
প্রচুর, কিন্তু ওর ওর একটু বেশি হচ্ছে।
প্রচুর কষ্ট হচ্ছে না? মিটি একটু বেশি হচ্ছে, আমার একটু তার থেকে বেশি হচ্ছে।
আমার তার থেকেও বেশি হচ্ছে তোমাদের দেখে দেখে।
হালকা
ये इसका वो काट काट दीजिए ना, इसका जो
আর লেবু টেবু খেয়ে নিচ্ছে, তাতে এনার্জিটা ইনস্ট্যান্ট এনার্জিটা পাবো। হুম
अंदर बीच में बीच में से काट करते
ঝর্ণাটা দেখো।
ও ঝর্ণা ঝর্ণা
वाटरफॉल
হ্যাঁ, আর যারা আসতে চাও অবশ্যই।
কাদের ড্রিম প্লেস তারাও বলে দিও।
হুম
ড্রিম প্লেস তো নাইনটি নাইন পার্সেন্ট লোকের।
ম্যাডাম আপনার কেমন এখন শরীর
মোটামুটি ঘুমটা একটু কাটছে
কাটছে? মানে এখনো ঘুমেই আছে?
ঘুম কেটে গেলে মানে হ্যাঁ এখনো ঘুমের ঝুলেই আছে, ওর জন্যই তোমার সমস্যা হচ্ছে। ঘুমটা কেটে গেলে দেখো,
না না, তাও আগের থেকে একটু ওই জোরে আসছে, গান শুনে আমার
ঘুমটা কেটে গেলে দেখবো আমাদের ছেলে তুলে দিচ্ছে, এই ওঠো শান্ত, ওঠো শঙ্কর ওঠো।
ওরা এখনই ঘুমাতে দেবে না।
হ্যাঁ
তো চলো এবার কলা নিলাম রিমি, এটা খেলে কি হবে, একটা এনার্জি পাওয়া যাবে কলাটাই তাড়াতাড়ি।
আহ ঠান্ডা,
হুম কলাও ঠান্ডা,
সবই তো ঠান্ডা।
ঠান্ডার জায়গায় সবকিছু ঠান্ডা হবে।
কষ্ট হয়ে গেছে এখন।
আর পাঁচ কিলোমিটার মোটামুটি চলে এসছি বলো।
একটা ফটো তোল। তো গাইস আমরা প্রায় পাঁচ মিনিট হাঁটছি, দশ মিনিট বসছি, তাই না?
হ্যাঁ পাঁচ মিনিট আসছি, পাঁচ মিনিট।
কান এক টাকা
দশ ঘন্টা হাঁটতে হবে, দশ ঘন্টা, দশ ঘন্টা বসতে হবে।
তাহলে কুড়ি ঘন্টা।
কান গেছে।
কারণ আটকে আছে।
কানে তুলো গুঁজে নিতে হয়, নাহলে হেডফোন গুঁজে রাখো শুধু।
তো গাইস আমরা এবার শর্টকাট করছি, কারণ কি
শর্টকাটে অনেক রাস্তা কম হয়ে যায়।
মুই নিচে থেকে এসছি, একটু নিচেটা দেখা দাও।
হ্যাঁ
চলো একদম ওই নিচ থেকে
ওই দেখো,
অনেক নিচে থেকে এসছি, জল খাও একটু।
চলো, জল খেয়ে নাও। এই তো এসে গেছি, ধরো হবে না। হুম
চলো একটু একটু গলা ভিজাও আর ভোলে বাবার নাম
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
গামতিছে হাওয়া লাগছে, ঠান্ডা লাগছে।
তো গাইস চলো আমরা অনেকটা শর্টকাট মেরে প্রায় অনেকটা কমিয়েছি, প্রায় প্রায় দু কিলোমিটার কাছাকাছি কমিয়েছি।
দু কিলোমিটার।
আর মিথির একটু কষ্ট বেশি হচ্ছে তাই না? তো চলো কষ্ট তো হবেই, ভোলে বাবার কাছে আসি। বাট এখন নটা সাড়ে নটা বাজে, আমরা প্রায় দশ কিলোমিটার ওভার করে দশ দশ এগারো কিলোমিটার
নটা না, নটার মতন বাজে।
নটা পনেরো বাজে এখন।
দশ এগারো কিলোমিটার ওভার করে যান। রিমির অনেক জোর বললে হবে না, মানে ও এত মানে দূরে চলে।
কালকে মিতিদি বলছিল যেন লিতি লেয় দোষ।
এটা সত্যি কথা, এটা আমি ব্যবসা বলি, আমি বিমার হয়েছে ও জোর, এখন ও বিমার হয়েছে আমার মধ্যে এখন জোর, ওটা আমার তো দুজনের মধ্যে
চলো হর হর মহাদেব।
হর হর মহাদেব।
তো গাইস কষ্ট কাকে বলে কেদারনাথ আসলে বোঝা যায়। আর অনেকে কেদারনাথ মন্দিরে গিয়ে কান্না করে দেয়। কান্নাটা কেন করে যারা হেঁটে যায় তারা বোঝে যে
হ্যাঁ,
তখন মনে হয় যে এত কষ্ট করে
কতটা কষ্ট করে। তুমি ভাবো এই একটা জায়গা দেখার জন্য আমরা এতটা হাঁটছি যা কখনো হাঁটি না, প্রায় বাইশ কিলোমিটার, তাও পাহাড়ে।
আমার বাড়ির থেকে তোমার বাড়ি যাবো না বেশি
হ্যাঁ, আমার আমার বাড়ি থেকে ওর বাড়ি যাওয়া আসা দুবার।
সত্যি, তাও এত কষ্ট হবে না, তাও এত কষ্ট হবে না।
ওরে কষ্ট। আমরা ভোর পাঁচটা দিয়ে চারটে দিয়ে হাঁটা শুরু করেছি, সাড়ে চারটে, তার মানে তারপরে এখনো হাঁটছি।
চারটে চল্লিশ দিয়ে, চারটে চল্লিশ ওই তো সাড়ে চারটে,
এখন টাইম কত?
এখন দশটা বাজে,
দশটা, দুটোর ভিতরে ঢুকে যাবো। চলো
কটা বাজে এখন? দুটো বাজবে না, কটা বাজে? দশটা। তুমি দশটা বাজে, বারোটার মধ্যে ঢুকে যাবো। আমি তখন বললাম না যে অত লেট হবে না, ও বলে
না
বারোটার মধ্যে না, হ্যাঁ দু ঘন্টা একটা শর্টকাট, দু ঘন্টা লাগবে।
পাঁচটা
দু ঘন্টা, তারপর ওখান থেকে এক ঘন্টা,
ওখান থেকে এক ঘন্টা, এখনো তিন ঘন্টা লাগবে একটা শর্টকাট মারতে টোটাল।
ওই চার ঘন্টা। শঙ্কর তো দুটো
চার ঘন্টা সাড়ে চার ঘন্টা লাগবে,
কষ্টর ব্যাপার নেই আর।
ঠিকই বলেছে,
মানে ওই আমরা তিনটা চারটের দিকে ঢুকে যাবো।
ওই দুটো বলেছে ঠিকই বলেছে।
মনে করো দশটা এগারোটায় ঢোকে মানুষ রাত, আর সেখানে আমরা তো চলো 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 আমরা বেরোই।
হ্যাঁ,
হর হর মহাদেব।
এমনি আমার যা মনে হচ্ছে আমরা অনেক ভালোই আছি।
হর হর মহাদেব।
অনেক ভালো, মানে আমরা অনেক ভালো হাঁটছি। তো গাইস কেদারনাথে বরফ, ও বরফ মিল গয়া।
বড় ঠান্ডা,
नहीं है বটে দাও থোড়া नहीं ज्यादा।
বরফ দেখাও, বরফ দেখাও।
ইয়া
হ্যাঁ হ্যাঁ দেখো পুরো বরফ বরফ।
চলো এদিকে আসো। এই মিথি
চলো চলো উপর চলো, উপর চলো।
উপরে না স্লিপ খেয়ে পুরো সব দাঁত ফাত ভেঙে যাবে।
ও সবাই পারিয়েছে, ওর জন্য কালো কালো হয়ে গেছে বলো।
হ্যাঁ আমি এদিকে বরফ ভাঙছি দেখো।
এই দেখো লোকের গায়ে লাগবে।
এ ভাইয়া হট যাও না, দা দেখাচ্ছে না কিচ্ছু, সব সামনে দাঁড়িয়ে আছে।
চলো তোর দিয়া ইধার দেখো।
আয় হায় বরফ বরফ,
ধরো ধরো।
ঠান্ডা ঠান্ডা।
আরে
এ শক্ত ইটের মতন, ইট ইট দেখছো?
লেগে যাবে, লেগে যাবে। তাও ভাঙেনি।
চলো তো গাইস ফাইনালি এখন অনেকটা কাছাকাছি চলে এসেছি।
চলো হ্যাঁ
এখন হলো গিয়ে একটা পপকর্ন খাচ্ছি, সেই লাগছে, এটা আমার সেই লাগলো।
এখান দিয়ে আর একটুখানি ওই দেখা যাচ্ছে।
হ্যাঁ প্রায় প্রায় চলে এসেছি আমরা।
হ্যাঁ
অনেক কষ্ট হচ্ছে বলো।
কষ্ট হবে তো, ভোলে বাবার কাছে যাওয়া এত সোজা না তো।
কষ্ট ভোলে বাবার কাছে এত সহজ হলে তো সবাই চলে আসতো।
গাইস আমরা হলে গিয়ে সব থেকে বড় রিস্ক নিয়েছি যে এখান থেকে নেমে একদম, না
না এটা তো রিস্ক না, এটা তো ভালো।
রিস্ক না,
রিস্ক তো আছে বাট শর্টকাট, ওইটা হলো লং রাস্তা, যেটা হলো গিয়ে দু ঘন্টা সেভ করে দেবে। একদম ওই মাথায় উঠতে হবে আমাদেরকে, ওই মাথায় ওঠা মানে আমরা ভোলে বাবাকে দেখতে পাবো, তাই তো?
দেখেই বোঝা যাচ্ছে কেমন টাফ।
কষ্ট তো হবে। চলো চলো, হর হর মহাদেব।
হ্যালো চলো আমার একটা ফটো তুলে দে।
ফাইনালি পৌঁছে গেলাম প্রায় প্রায়, মানে কষ্ট শেষ। ওদিকে একটু দেখা কত দূর থেকে আসা হয়েছে।
অনেক দেরি।
আমরা পুরো ওই থেকে এসেছি, ওই যে ওখান থেকে, ওখান থেকে মানে পুরো থ্রি এক্সে দেখাচ্ছে না, থ্রি এক্স দাঁড়া দাঁড়া, এই হাত দাও, এবার হাত দাও, থ্রি এক্সে দেখা যাচ্ছে না, এই যে থ্রি
ওইদিকে দেখাও, ওইদিকে দেখাও, ওইদিকে দেখাও। আমরা পুরো ওইখান থেকে এসেছি। হ্যাঁ
তো গাইস আমাদের এখান থেকে আর একটু উপরে উঠবো।
এক্সে দেখা যাচ্ছে না, এই তো আর একটুখানি জায়গা, তারপরে ভোলেনাথের দর্শন পেয়ে যাবো।
দাও দাও।
চলো
ও বাস,
পুরো ঠান্ডা হয়ে যাবে বাটা এবার।
হ্যাঁ তাই তো চলো আর একটু উপরে, তারপরে হলে গিয়ে আমাদের গন্তব্যস্থল পৌঁছে যাবো।
এই একটু রাখতে লাগতে হয়, একটু ওই উঁচু করে রাখতাম।
মানে পৌঁছে যাবো বলতে দেখা যাবে ভোলেনাথের মধ্যে।
হর হর মহাদেব।
হর হর মহাদেব। এনার্জি ডাউন কেন মিথিদি?
আচ্ছা আমরা প্রায় চলে এসেছিলাম, আর এখন বৃষ্টি হচ্ছিল তাই রেনকোট পরে নিলাম। আর আমি এই রেনকোটটা কিনলাম এখান থেকে প্রায় দু হাজার সতেরোশো টাকা নিল, তো তাই জন্য একটু পরে চেক করলাম। আর এদিকে দেখো কার্টুন, হ্যালো কার্টুন, চলো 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 চলো, ওর জন্য বৃষ্টি থেমে গেছে।
কিন্তু বৃষ্টিই শেষ। বৃষ্টি তো নেই,
মিথিদির জন্য সমস্যা
দুই ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে তখন দেখছে।
বৃষ্টি না শিলা বৃষ্টি হচ্ছিল। তাহলে কি হয়েছে?
চলো না
বৃষ্টি ভিজবা তাই।
শিলা বৃষ্টিতে।
চলো না এখন আর খোলা হবে না, চলো উপরে চলো।
আমি আমি রেনকোটটা খুলে ঢোকাবো।
যাও তোমরা খোলো, আমরা উপরে যাই।
রেনকোট ভাঙ কেন? কি খেলা বিলাবি?
চলো, আর আমাদের ওই উটুকু উপরে উঠতে পারলে আমরা উঠে যাবো, তাই তো? চলো, হর হর মহাদেব। আস্তে আস্তে হেলিকপ্টার ওই দেখো।
ಅಲಕನಂದ ರಿವರ್ ಅದು ಮತ್ತೆ ಇನ್ನೊಂದು ರಿವರು.
হর হর মহাদেব। তা ফাইনালি চলে এসেছি ভোলে বাবার একদমই কাছাকাছি প্রায়, কিন্তু এখন পড়ছে দেখো স্নোফল।
আর স্নোফল হচ্ছে এখন।
ইয়ো
আমাদের কপাল অনেক ভালো,
যাক, চলো ভোলে বাবার কাছে দেখা।
আসতে পারিনি স্নোফল দেখে দেখে ভাবছি আমি স্নোফল দেখতে পাবো না, কিন্তু এসেই দেখি স্নোফল।
আমার গায়ে পড়ছে, বোঝা যাচ্ছে?
হ্যাঁ, এই তো সব বড় বড় বৃষ্টির দানার মতন দেখা যাচ্ছে। এই যে
হ্যাঁ, তুমি জ্যাকেট আটকাও।
এ বাপরে, কানের উপর পড়েছে।